ওনার চাচা আব্বাসের হাতে চুমা দিতেন বুঝলেন এখন এই যে কদম বুঝি পায়ের চুমা দেওয়া দিবেন কেমনে তো আছে কথা বলেন গায়াতুল কেতাব এসেছে যদি মা বাবা ওস্তাদ বুজুর্গ কাউকে পায়ের চুমা দিতে হয় উচাদার জায়গায় বসাইতে হবে কোথায় তারপর মাথা পায়ের কাছে যাবে না পাটা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবেন কথা বুঝেন আপনি যদি মাথা পায়ের কাছে নেন তো অন্য লোক মনে করবে আপনি চেষ্টা করতেছেন এটা শিল্পের ধারণা সৃষ্টি করতে পারে বুঝেন না কথা এজন্য মা বাবা উস্তাদ বুজগের পা নিজের দিকে টেনে চুমা দিতে আপনি পারেন কিন্তু এইটা তো আমভাবে করা যায় না যাই কথা বলে এমপি সাহেব আসছেন সিস্টেজে আপনারা সবাই এসে যদি পা ধরে ধরে চুমা দিতে থাকে ওনার থ্যাঙ্কস উঠবে যাবে না আর যদি পিশাব গুঁঙ্গি পোরা থাকে তাহলে চিচেন খান এটা হচ্ছে একটা खास আমল কি আমল তখন ও মন চাইলো আল্লাহওয়ালা হুজুরকে ব্যক্তি বাবা মা উস্তাদ তাদের পা টেনে মুখের কাছে নিয়ে চুমা দেওয়া যাবে তাই এটা দেওয়া সম্ভব হয় না বলেই পির বুজুর্গ উস্তাদ বাপমা তাদেরকে হাত দিয়া কি করা হয় এটাই তো বুঝাইছেন এটা মাথা সোজা রেখে করা যাবে কোনো সমস্যা নাই যেখানে মুখ দিয়ে চুমা দেওয়া যায় ওখানে কি হাতে চুমা দেওয়া যাবে না পীর কি ধরতেই হবে বাধ্যতামূলক নাকি আরে ভাই আপনি যদি হাদিস শরীফ শিখতে চান তো মহাদ্দেশের কাছে কি যেতেই হবে তফসির পড়তে চান মুফাসিরের কাছে কি যেতেই হবে ফেকা পড়তে চান ফকিহের কাছে কি যেতেই হবে তরিকা তাসাও মারে পর শিখতে হলে হকটা নীতিরের কাছে তো যেতেই হবে আল্লাহ বলে দিছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন হিমাদারগণ আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হব পীরের সুরত কি আল্লাহর সুরত নজবিল্লা এই কথা যে বলবে বিশ্বাস যে রাখবে সে নিঃসন্দেহে কাফের এবং মোশে আল্লাহ আল্লাহর কোন মেসাল নাই সুরত নাই সকল সুরত আকারের সষ্টা আমার আল্লাহ এবং ওনার সাথে কোন সৃষ্টির তুলনা হইতে পারে না তুলনা দেওয়া শির্ক শিরকুন ফিসিফা Eu não...